আমি আপনাদেরকে দেশনায়ক তারেক রহমানের বার্তাটি আরেকবার পুনরুল্লেখ করতে চাই। শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আমরা বসে থাকবো না। যদি যশোরবাসীর প্রতিপক্ষ হিসেবে ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর মতো কেউ আমরা চরিত্র ধারণ করি, তাদেরকে বারংবার সতর্ক করেছি। আমি কৃতজ্ঞ রাজপথের সহযোদ্ধারা, যারা একটি দিন যাদের কামাই নেই, যাদের স্কুলে কামাই থাকতে পারে, কলেজ বিশ্ববিদ্যালয়ে কামাই থাকতে পারে, কিন্তু রাজপথের কর্মসূচিতে যাদের কামাই ছিল না,
যশোরের লালদিঘি পাড়ে দলীয় কার্যালয়ে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত। যশোর থেকে মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। যশোরে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা বিএনপির দোয়া মাহফিলের আয়োজন করে জেলা বিএনপি। শহরের লালদিঘির পাড়ের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপিকা নার্গিস বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, শরফুদ্দৌলা ছোটলু, মিজানুর রহমান খান, দেলোয়ার হোসেন খোকন, দৈনিক লোকসমাজ পত্রিকার প্রকাশক ও সম্পাদক শান্তানু ইসলাম সুমিত, গোলাম রেজা দুলু, মারুফুল ইসলাম মারুফ, এমজি আজম, আব্দুল সালাম প্রমুখ। আলোচনা সভা ও দোয়া মাহফিলে জেলার বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীও উপস্থিত ছিলেন।
তারা কেউ কোনো অনাচারে লিপ্ত হয়নি। কিন্তু শুধুমাত্র আপনি আমি অনাচারে লিপ্ত নই এ কথা বলে আজ আমাদের দায়িত্ব অস্বীকার করবার কোনো সুযোগ নেই। আমাদের কোনো সহযাত্রী, আমাদের কোনো সহকর্মী, আমাদের কোনো স্বজন, আমাদের কোনো বন্ধু, আমাদের কোনো প্রতিবেশীও যেন যশোরবাসীর প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত না হতে পারে, সেটি নিশ্চিত করবার জন্য সদা আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।